Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল নতুন vlog-এ আবারও চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সকালবেলা উঠে এত সুন্দর সুন্দর ফুল দেখে মনটা জাস্ট ভরে গেল। আর আমরা এখানেই ঘুমিয়েছিলাম, তো বাবুরা কিন্তু এখনও, বাবু রাজা ওরা ঘুমাচ্ছে, তো আমরা উঠে চলে যাচ্ছি। আর এখানে এত গাছ দেখছিলাম না, আমার না একটু গাছগাছালি এগুলো খুবই ভালো লাগে। তো করলা গাছ দেখে বেশ ভালো লাগছে, এগুলো দেশের সবজি, আমার খুব পছন্দের সব কিছু। তো যাই হোক, করলাগুলো দেখে মনে হচ্ছিলো বেশি থাকলে, আর এখন বিয়েবাড়ি না থাকলে হয়তো আমি তুলেই নিতাম। তো এই যে রাজাও কিছুক্ষণ পরেই জাস্ট উঠে আসলো, কারণ বিয়েবাড়িতে এত লেট করে ঘুমালে তাহলে আর বিয়েবাড়ির মজাটা কোথায় রইলো। আমরা ঘুম থেকেই উঠেছি প্রায় সাড়ে দশটা এগারোটার দিকে, কারণ কালকে রাত্রিতে সব লেট করে একটু ঘুমোনো হয়েছিল। সব থেকে বড় কথা, দিদি কিন্তু আমাদেরকে একটু তোলেনি যে লেট হয়ে গেছে উঠে পড় কি কি কোনো রকম মানে এ করেনি। তো আমরা তাই এসে বলছিলাম আমাদেরকে তো একবার তুলতে পাঠাতে পারতে। আর এই যে আমরা আর এই যে মেজদিরা, মানে আমার মেজো যা মেজো ভাসুর সবাই কিন্তু আমরা ওই বাড়িতেই ঘুমাতে গিয়েছিলাম। সবারই কিন্তু আমাদের লেট হয়ে গেছে একসাথে আসতে। আর এসেই এখানে একদম লুচি খেতে বসে পড়েছি। আর এই লুচিগুলো না এত টেস্টি লাগছিল, তো লুচিটা একটু অন্যরকমভাবে হয়তো বানিয়েছে, কালা জিরে টিরে দেওয়া আছে, তো খেতে না খুবই টেস্টি লাগছিল। আর মিষ্টি লুচি না অনেক দিন খাইনি বলতে পারো। তো এই বিয়েবাড়ির কয়েকটা খাবার না বেশ ভালো লাগে খেতে। লুচি, ঘুগনি, মিষ্টি, তারপরে দেগের মাংস রান্নাটা, এগুলো কিন্তু আমরা খুব মিস করতাম মুম্বাই। হ্যাঁ, তো দেগের মাংসটা এখানে পেলাম না, কারণ সবেতেই চিকেন হচ্ছিলো।
তবে
আর কালকে রাত্রির খাবারটা যেহেতু পটল চিংড়ি টিংড়ি হয়েছিল, খুবই পছন্দের ছিল আমার ওগুলো, তো ওই সব দিয়ে এখন খাওয়া দাওয়াটা চলছিল। তো একদম কিন্তু নাস্তা টাস্তা করার পরে চলে এসেছি এখানে, কিন্তু ওই বৌমাকে আমাকেই রেডি করাতে হবে। তো আমি তো সেটা আগে থেকে অত জানতাম না, সেই হিসেবে না আমার মেকআপের অর্ধেক সামান আমি নিয়ে আসিনি। তো এই যে হাতে করেই এখন আইশ্যাডোটা আমাকে আইশ্যাডোটা আমাকে এখন অ্যাপ্লাই করতে হচ্ছে, কিছু করার নেই।
ওই
আর এত পরিমাণে গরম, এত গরম ছিল এই সময়টাতে, তো সেই হিসেবে কিন্তু ওর কালকের মেকআপটা তো আমরা দেখেছিলাম কী হারে ও পেরেশান হয়ে গিয়েছিল, সেই জন্য একটা হালকার ওপরে জাস্ট মেকআপটা রেখেছি। আর আজকে যেহেতু ও লেহেঙ্গা পরবে, সেই হিসেবে লেহেঙ্গার সাথে একটা কালার ম্যাচ করে দিয়েছিলাম। আর ও তো হেজাব বাঁধবেই, সেই হিসেবে এইখানে মানে টিকলিগুলো চুজ করতে বলছিলো। তো আমি ভাবলাম যেটা তোমাদের বেটার হয় লাগাও, কারণ হিজাবটার সাথে কোন টিকলিটা আমি কখনোই মানে হিজাবের সাথে টিকলি পরিনি, তো আমার সেই হিসেবে আইডিয়াটা নেই। তবে আমার মনে হয়েছিল ছোটোটাই বেটার হবে।
তো এবার ওই হিজাবটা অন্য কেউ বেঁধে দেবে বলেছে। তো আমি মেকআপটা কমপ্লিট করে যখন আসলাম, তারপর ফের আমি রেডি হলাম, বাবুকে রেডি করলাম। তো অনেকটা সময় লেগে গেছে। অ্যাকচুয়ালি বউকে যখন সাজাতে গিয়েছিলাম তখনই প্রায় বারোটা বাজে। তো তারপর মানে ওকে সাজানোর পরেই কনেযাত্রীরা সবাই চলে এসেছিলো। ইভেন সবাই খাওয়া দাওয়া করে চলেও গেছে, তখনও আমরা রুম থেকে বাইরে আসিনি। ভাবতে পারছো মানে কী যে মানে অবস্থাটা হয়েছিল, কারণ আমরা জানিই না। তো এই যে আবারও সেই রেডি করতে করতেই লেট হয়ে গেল। তো যাই হোক, এখানে কিন্তু মা আংটিটা পরিয়ে দিচ্ছে। তো মাকে বললাম আপনি আসুন, আংটিটা আপনিই পরিয়ে দেবেন। তো এই যে মা এখন পরিয়ে দিচ্ছে। আর মা পরাতে পরাতে না, আর এটা রাইট হ্যান্ডে পরাচ্ছিল। অ্যাকচুয়ালি আংটিটা কিন্তু আমি লেফট হ্যান্ডে আমার হাতে নিয়েছিলাম, তো আমি ভেবেছিলাম হয়তো রোগা হবে, তো খুব একটা যে রোগা তা কিন্তু না। তো এই যে লেফট হ্যান্ডে হয়েছে। আর দেখতে পাচ্ছ ওপরে কিন্তু এখন তেমন কেউই নেই, কারণ কনেযাত্রী সবাই চলে গেছে। তো আমরা মানে কনেযাত্রীর কাউকেই তেমন দেখতে পাইনি, তো অনেকটাই লেট করে দিয়েছিলাম আমরা। তো যাই হোক, এখন আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। তার আগে রাজা চলে আসলো ফারুককে ঘড়িটা পরিয়ে দেবে বলে। তো তো গিফট দেওয়া হচ্ছে, তো বললাম তুমি ঘড়িটা পরিয়ে দাও। তো এই যে ও এখন পরিয়ে দিচ্ছে। আমাদেরকে এত ডাক পড়ছে নিচে খাওয়া দাওয়া করার জন্য, কারণ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন সময়টা প্রায় তিনটা থেকে সাড়ে তিনটা বাজে, মানে ভাবতে পারছো সাড়ে তিনটায় সবাই বাড়ি অলরেডি চলে যায়। আর এখানে আমার মেজো ভাসুর না এত মজা করছিল যে আমি রাজার জন্য দাঁড়িয়ে আছি, ও বলছে তুমি আমার হাত ধরেই নামবে। তো যাই হোক, আমরা কিন্তু যে ভাসুর শ্বশুর আমরা সবাই কিন্তু খুবই এনজয় করে থাকি। আর আমার জিজুও কিন্তু আমার ভাসুর হয়, কিন্তু কোনোদিনও বুঝতে পারবে না যে সে ভাসুর বলে, কারণ আমরা মানে সবাই মিলে না, আমরা নন্দাই বলো যা ভাসুর দেওর সবাই একসাথে মানে খুব এনজয় করে থাকি। যখন দেশে আসি আমাদের কিন্তু দেশের স্মৃতিগুলো আলাদাই থেকে যায়, তো খুবই ভালো লাগে একসাথেই কটা সময় কাটানো কটা দিনের। তো এখন এই যে আমরা কিন্তু চলে এসেছি খাওয়া।
নাকি? নাও। দাদা ইতি দিও নি বেশি।
তো একসাথে যেহেতু খাওয়া সেই জন্য কিন্তু বললাম আমাদেরকে কিন্তু অল্প করেই দাও, মানে ওই এ তোমাদের কী ছিল এটা নানপুরি ছিল, তো এইসব দেওয়ার দরকার নেই, জাস্ট ভাতটা দিলেই হবে। বিরিয়ানি হয়েছিল, কালকেও বিরিয়ানি আজকেও বিরিয়ানি। আর এই গরমে সত্যি বলতে বিরিয়ানি না মানে আজকেরটা না আমার বেশ ভালো লেগেছে, কালকেরটা একটু মিঠা আতরের আমাকে সেন্ট লাগছিলো বেশি, তো সেই জন্য আজকেরটা একটু ভালো করেই খেয়েছি। তবে ভালো বলতে এই গরমে তো আর বেশি খাওয়াই যাবে না। তো যাই হোক, এখন কিন্তু এই যে শানির হাতে আংটিটা না একটু টাইট লাগছিলো, কেন এমন হলো জানি না, বাট আমি কিন্তু আমি ওকে ওটাই বলছিলাম যে আমি কিন্তু আমার হাতের মাপে নিয়েছিলাম, তো মিডিল ফিঙ্গারে আমার হাতের মানে আমি ভেবেছিলাম ওর হয়ে যাবে, আর ওর বয়সটা যেহেতু অল্প তো আমি ভেবেছিলাম বাচ্চা মতো মেয়ে হবে, একটু মানে বেশি বড় দিলে ফের হাত থেকে পড়ে যাবার ভয়টা থাকে, তো ওই সুতা জড়িয়ে কেন পড়বে তার থেকে। তবে আমার হাতের থেকেও যে ওর হাতে একটু বড় লাগবে সেটা আমি জানি না।
তো যাই, এখন কিন্তু আমরা কিছু ফটো নিয়ে নিয়েছিলাম, সেগুলোই শেয়ার করলাম। আর ফটোগুলো কিন্তু খাওয়া দাওয়ার পরে নিয়েছি, সেই কালকেও বিয়ে বাড়িতে গিয়ে লাস্টে ফটো নিয়ে, আর আজকেও কিন্তু সেম সেই লেটই হয়ে গেল। তো সেই হিসেবে ওই শাড়িটা এক্সচেঞ্জ করার আগে ভাবলাম কিছু ফটো আমরা নিই। আর শাড়ি আজকে পরেছিলাম, কালকে তো লেহেঙ্গা পরে সামলাতেই পারছিলাম না, তো আবার শাড়িটা পরে, আমি অ্যাকচুয়ালি শাড়ি পরতেই পারি না, তো শাড়িটাকে আবার খুলে দিয়েছি। এখন একটা হালকা কটনের ড্রেস পরলাম। আর আমরা কিন্তু একদম দিদিদের অপর সাইডে পাড়ায় মানে পুকুর পাড়ে চলে এসেছি। দিদিদের বাড়িটা কিন্তু সেই পাড়টাতে, ওই যে ওই দিকটাতে। আর আমরা এই দিকে এসে বসে আছি, এত গরম না, তো আমরা দুজনেই মানে দিদিদের পাশের বাড়ির একটা দাদাদের বাড়িতে এসে বসেছিলাম। তো প্রচুর পরিমাণে গরম, তো দিদি বললো ওই পুকুর পাড়টায় গিয়ে একটু তোরা বস। তো এখানে বসে থাকতে ভাগনা বললো চলো আমরা গিয়ে চা খেয়ে আসি, সাথে কিন্তু ভাগ্নি জামাইও আছে। তো বললো চলো মামা চা খেয়ে আসবো। আর আমি না চা যতই গরম হোক একবার তো পছন্দ করেই থাকি, সারাদিনে একবার চাটা না পেলে আমার কিন্তু হয় না। তো সেই জন্য কিন্তু চলে এসেছি চা খেতে। তার আগে এখানে একটা আম গাছে এত আম এখনও দেখছি, তো কী যে ভালো লাগছিলো না কী বলবো। আর সব আমগুলো পেকে আছে। তো এই যে গরম গরম একদম চা নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু বেশি ভিডিও করতে পারলাম না, কারণ সামনেই জামাই আছে, তো আমি একটু লুকিয়ে লুকিয়েই করছিলাম। আমার
উনি জামাই আর আমি শাশুড়ি, তো শাশুড়ি হয়ে জামাইয়ের তো সামনে আর জামাইয়ের ভিডিও করব না, তো সেই হিসেবে আমি একটু আধটু মানে এই যে চা খেতে আসছিলাম সেই ভিডিও নিচ্ছিলাম। আর বাবু না এত পেরেশান করছে তাদেরকে, মানে ভাগনাকে আর জামাইকে, তো সেই হিসেবে সে তাকে এক গাদা সব কি কিনে দিচ্ছে চকলেট টকলেট। আমি তো বারণ করছিলাম যে এই গরমে ওইসব না দেওয়াই বেটার। তো যাক, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। আর এখানে একটা জাম গাছ ছিল, এত জাম পড়েছিল, আর আমার না জাম খুব কিন্তু পছন্দের, দেখেই মনে হচ্ছিল কাশ দুটো জাম পেড়ে খেতে পারতাম। তো এখন এই যে চলে যাচ্ছি বাড়ি, আর এসে কিন্তু সন্ধ্যাবেলা চলে এসেছি দিদির দোকানে। তো দিদির যেহেতু বাড়ির পাশেই দিদির দোকান, মানে বাড়ির সাথেই বলতে পারো, তো দিদি বললো চ একটু দোকানে। আর এখানে দিদি এই যে বাবুকে জামা কাপড় আর আমাকে নাইটি দিচ্ছিল। তো বাবুর জামাটা আমি এই একটা হাফ প্যান্টের সাথেই পছন্দ করলাম, কারণ এই গরমে হাফ প্যান্টগুলোই আমার কাছে বেটার মনে হয়। আর বাবুর তো ফটো ভিডিও দেখেই বুঝতেই পেরেছো, ওকে কিন্তু আমি সব ড্রেসই হাফ প্যান্টই পরিয়ে এখানে রেখেছিলাম। আর এই যে এই নাইটিগুলো কাফতান নাইটি, তো আমার এটা বেশ ভালো লাগছিল। আর সাথে যে নিচে রেড কালারটা, রেড ওটা ঠিক না পিঙ্ক কালার টাইপের, এগুলো না ওই দুপাট্টার সাথে সেটের নাইটি, দুপাট্টা এর সাথে আছে, খুব সুন্দর কালারটা লাগছিল, সেজন্য এই কালারটা নিলাম। আর এখানে একটা মায়ের জন্য শাড়ি নিচ্ছিলাম, এই শাড়িটা এত ভালো লাগছিল, মানে সব শাড়িগুলোর না কালারগুলো খুবই সুন্দর। তো ব্ল্যাক কালার যেহেতু অলওয়েজ আমার ফেভারিট কালার, সেই জন্য কিন্তু এই শাড়ির কালেকশানটা আমার বেশ ভালো লাগলো। আর এটা নিচ্ছিলাম আমার মায়ের জন্য, কারণ মা তো রেড টেড পরবে না। আর এখানে আমার শাশুড়ি মায়ের জন্য দেখলাম, তো শাশুড়ি মায়ের ওই ব্লু কালারটা পছন্দ হয়েছে। আর একটা দেখছিলাম এইটা, এটাও মানে আমার বেশ ভালো লাগলো।
তো আমি শাড়ি পরি না, তাও আমি যদি পরতাম তাহলে কিন্তু এই কটনের এই শাড়িটা নিতাম, আমার বেশ ভালো লাগছিল। তো এই একটা শাড়ি নিলাম, ব্ল্যাকটা নিয়েছি আমার মায়ের জন্য, আর ব্লুটা আর এই রেড মতোটা আমার শাশুড়ি মায়ের জন্য নিলাম। আর মা ওই পেছনেই দাঁড়িয়ে আছে, মাকে ডাকলাম। তো মায়েদের শাড়ি কিনতে এসে এইখানে দেখছি এই দুটো শাড়ি এত সুন্দর লাগছিল আমাকে। তো আমি শাড়ি পরতে পারি না এক্ষুনি বলছিলাম, কিন্তু শাড়ি কিনতে ছাড়বো না। এই যে কালারটা রোজ পিঙ্ক কালার, মানে অসাধারণ, জাস্ট কালারটা মানে অসাধারণ। তো আমার কালারটা দেখেই জাস্ট নিতে ইচ্ছে করে গেল। আর দুটোই এর এই কালার মানে এই শাড়ির যে ডিজাইনগুলো, এতে দুটো কালারই আছে, একটা পিঙ্ক কালার আর একটা এই যে এটাকে কি বলে জাম কালার টাইপের, যেটাকে পার্পেল, একদম ডার্ক মানে ডার্ক একটা ব্ল্যাক টাইপের পার্পেল। তো আমি এত কনফিউজ হয়ে গেছিলাম দুটো শাড়ি নিয়ে, লাস্ট পর্যন্ত কী করলাম যে আমার দুটোই খুব পছন্দ, তো আমি দুটোই নিয়ে নেবো। তো আর কোনো কালার ছিল না, আর ছিল না ভাগ্যিস, মানে নাহলে সেটাও আমার হয়তো পছন্দ হয়ে যেত, কারণ এই শাড়িগুলো হালকার মধ্যে আমার খুবই ভালো লাগছে দেখতে। তো দিদি আমাকে নাইটিগুলো দিয়েছিল আর বাবুর ড্রেস দিয়েছিল, বাকি কিন্তু শাড়ি এটা এগুলো সব সেই তো আমাকে বাইরে থেকে কিনতে হতো, তো সেই জন্য ভাবলাম এখান থেকেই মায়েদের জন্য সব শপিংটা সেরে নিই। আজকে যেহেতু আমরা চলে যাব বাড়ি, কারণ খুব গরম একদম, রাজার খুবই কষ্ট হচ্ছে এই ভিড়ের মধ্যে, আর বাবুও থাকতে চাইছে না। তো এখন কিন্তু এই যে জোরে চলে যাচ্ছে ভাগনারা, আর এর পেছনেই কিন্তু আমরাও বেরিয়ে যাব, কারণ অনেকটা সময় হয়ে গেছে, এখন ওই রাত্রি আটটা সাড়ে আটটা বাজে।
আমাদেরকে যেই
ভাই ছেড়ে দিয়ে গেছিলো সেই ভাই কিন্তু এখন নিতে আসছে, সেই জন্য রাত মানে কোনো ব্যাপার না। আর এখানে যখন ক্যামেরাটা করছিল কেন এত আবছা হয়ে গেল জানি না, হয়তো কিছু পড়ে টরে গিয়েছিল ক্যামেরার উপরে। আর সারাদিন তো বাবু ফোনটা নিয়েই টাইম কাটাচ্ছিল, তো রাজা কিন্তু এত গরম সেই জন্য ও এমনি টি শার্ট পরেই চলে যাচ্ছে। আর আমাদের থাকার প্ল্যানটা ছিল, কিন্তু ওর শরীরটাও ভালো নয় বলে সেই জন্য কিন্তু আমরা চলে যাচ্ছি। আর এত ভিড় জমে গিয়েছিলো এখানে,
চলে যাচ্ছি সবার মনটা খারাপ, কারণ আমাদেরকে সবাই অনেক করে থাকতে বলছিল,
তো থাকার হলো না, কারণ অনেকটা মানে আমারও খুব গরম হচ্ছিলো, আর ভিড় ভাট্টার মধ্যে না আমার আর এখন ভালো লাগে না, একা থেকে থেকে না একটা অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্যই আরও চলে যাচ্ছি। তো চলো ভিডিওটা কিন্তু আজকের মতো এখানেই শেষ করলাম।